বন্ধু, কিসে স্প্রে দিতেছো?
বন্ধু, মরিচ বাড়িতে পচাড়ি ধরছে, সেই পচাড়ির ওষুধ দিচ্ছি। পচাড়ির ওষুধ হচ্ছে নাটিভোগ। আপনারা দেখেন এইখানে পচাড়ি ধরছিল। আমাদের বন্ধু প্রজেক্টের যে মরিচ বাড়ি আছে, সেই মরিচ বাড়িতে পচাড়ি ধরছে, সেই পচাড়ি ওষুধ আমরা দিচ্ছি। এটি ছিল নাটিভোগ ওষুধ পচাড়ি দমন করার জন্য। আপনারা পচাড়ি হলে সময় মতো ওষুধ দেবেন বা তার আগে ওষুধ দিবেন, তাহলে মরিচ ক্ষেত পুরোটাই নষ্ট হয়ে যাবে। নাটিভোগ দিবেন, বিভিন্ন ওষুধ আছে, আপনারা যার যেটা ভালো লাগে সেই ওষুধটা ব্যবহার করবেন। তো সেই কীটনাশকটা আপনারা ব্যবহার করবেন। আপনারা দেখেন কত সুন্দর মরিচ বাড়ি, সেখানে ফুল হয়েছে অনেক, কিন্তু কিছুদিন আগে খরাতে এটা।